জুন জুলাই বা আগস্টে যারা অলরেডি মানে যাদের স্মার্ট কার্ডগুলো পাবেন তারা হচ্ছে 2019 এবং 2020 এবং 2021 সালে। আমি আবার বলছি, যারা 2019 এবং 2020 2021 সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারাই কিন্তু অলরেডি এখন বর্তমানে তাদের স্মার্ট কার্ড। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। ড্রাইভিং লাইসেন্সের SMS এর চেক সিস্টেম, যারা 2018 থেকে 2022 সাল পর্যন্ত যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যারা এখন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্সের SMS পাননি কিংবা SMS ছাড়া ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি নেওয়া যাবে কিনা, তো আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। যে একটি হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সের SMS না আসলে আপনারা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি নিতে পারবেন কিনা এবং কোন SMS আসলে আপনারা একদম ক্লিয়ারই হয়ে যাবেন কিংবা আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়ে গেছে সেটা কিভাবে বুঝবেন। তো যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমরা যারা 2018 থেকে 2022 সাল পর্যন্ত যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের কোনো SMS পাইনি বা তারা কবে পাবো তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের SMS। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম একটা কথা বলে নিই, কেননা আমার আগের অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন যে আসলে স্মার্ট কার্ডের SMS আসে কি আসে না। তো যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ডের SMS পাননি তারা কোন SMS আসলে আপনারা একদম ক্লিয়ারই হয়ে যাবেন যে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো আমাকে অনেকে ফেসবুক পেজে এবং আমার ফেসবুক মেসেজে অনেকে যারা মেসেজ করে অবশ্যই যে মেসেজগুলো দিয়েছেন এবং অনেক এই পরিবারের অনেক সদস্য যারা আমার অনেকগুলো ভিডিও দেখে বা অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনার এই ভিডিওটা দেখে আমি অবশ্যই বিআরটিতে গিয়েছি এবং গিয়ে আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়েছে অলরেডি সেটি পেয়েছি। তো অবশ্যই সে স্ক্রিনশটগুলো সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভাইয়েরা অবশ্যই অবশ্যই তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়ে গেছে এবং তারা অনেকেই পেয়েছে, তাদের কিন্তু কোনো SMS আসেনি। তো বাট আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কোন SMS বা এখন বর্তমানে কোন সালে গুলো ড্রাইভিং লাইসেন্সগুলো অলরেডি দিতেছে বিআরটি। এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যেগুলো হচ্ছে পুরনোগুলো, বাট কিন্তু যে 12 লাখ ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো পেন্ডিং আছে অনেকেগুলাই কিন্তু দেয়নি, বাট অনেকেই দিতেছে বা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমি এখন পর্যন্ত পাইনি, বাট 2023 সাল পর্যন্ত মেয়াদ দিয়ে দিয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই এখন বর্তমানে এই জুন জুলাইয়ের ভিতরে বা জুন জুলাই আগস্টের ভিতরে অ্যাকচুয়ালি যারা 2021 সাল কিংবা 2019 সাল পর্যন্ত যারা দিয়েছেন, বাট 19, 20, 21, আমি আবারও বলছি যারা 2019, 20, 21 সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা কিন্তু অলরেডি অনেকে স্মার্ট কার্ড বর্তমানে ডেলিভারি নিতেছেন। তো বাট এখানে কিন্তু আপনার বিআরটিতে যখন যাবেন তখন কিন্তু আপনি দুইটা লাইন দেখতে পারবেন। বাট 2019 সাল থেকে যারা মানে টাইগার এটির কোম্পানি যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন বা যারা আমরা যারা জানি যে মাদ্রাস প্রিন্টার্স, সেটা দুইটা লাইনে কিন্তু আপনি দুইটা লাইন বিভক্ত, মানে দুইটা গ্রুপের। তো বাট এখন পর্যন্ত মানে এই সাল পর্যন্ত 2022 সালের জুন জুলাই বা জুন জুলাই বা আগস্টে যারা অলরেডি মানে যাদের স্মার্ট কার্ডগুলো পাবেন তারা হচ্ছে 2019 এবং 2020 এবং 2021 সালে। আমি আবার বলছি, যারা 2019 এবং 2020 2021 সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারাই কিন্তু অলরেডি এখন বর্তমানে তাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সগুলো পাচ্ছেন। আর আরেকটি কথা হচ্ছে যে যাদের এসএমএসগুলো, যারা অনেকে আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, আমাকে অনেকে প্রশ্ন করছেন যে তাদের অ্যাপ্রুভ এসএমএসটা আসছে। তো অলরেডি যদি আপনার অ্যাপ্রুভ SMS আসে তাহলে অ্যাপ্রুভ SMS আসার আপনার 1 থেকে 2 মাস, আপনি 1 মাস পরে যাবেন। অ্যাকচুয়ালি 1 মাস পরে গেলে বেটার হয়, আপনি 1 মাস পরে বিআরটিতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাহলে আপনার পেয়ে যাবেন আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। কারণ আমার এই পরিবারের অনেক অনেক সদস্যই কিন্তু এই Approved SMS আসার পরেই কিন্তু বাট তাদের স্মার্ট কার্ডগুলো অনেকেই পেয়েছে। তো তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড পাননি বা যারা 2019, 2020, 2021 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা অবশ্যই একটু বিআরটিতে যাবেন। কেননা এখন আপনার অনেকগুলো বিআরটিতেই কিন্তু বর্তমানে জুন জুলাই আগস্ট এই 3 মাসের ভিতরে অ্যাকচুয়ালি যেগুলো পুরনো, বিশেষ করে যেগুলো পুরনো ড্রাইভিং লাইসেন্সগুলো সেগুলোই কিন্তু বিশেষ করে আগে ডেলিভারিটা দিবে। তত আর সামনে যেহেতু বাজেট, বা আমরা সবাই জানি যে আমার এর আগে একটা ভিডিওতে দেখছেন যে বাজেটে কিন্তু অলরেডি অনেক কিছু পাস হয়ে গেছে বা অনেক কিছু দাম বৃদ্ধি করা হয়েছে বা কমানো হয়েছে। তো সেক্ষেত্রে বাজেটের সাথে কিন্তু স্মার্ট কার্ডটা অনেক অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো অবশ্যই যারা এখন পর্যন্ত পাননি তারা অবশ্যই পেয়ে যাবেন। আর আরেকটি কথা হচ্ছে যে যারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই বিআরটিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি বাট কিন্তু এখন পর্যন্ত কোনো এসএমএসই আসেনি, তো সেক্ষেত্রে আমার স্মার্ট কার্ডের কী অবস্থা, আমার স্মার্ট কার্ড কি উদ্দেশ্যে বলতেছি, যারা এই ধরনের প্রশ্ন করছেন আমাকে বা অনেকে কমেন্ট করে বলছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্য অবশ্যই পাবেন। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যারা দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সগুলো করায় বা অনেকে করিয়েছি বা অনেকে অনেকে হতে পারে, কিন্তু সেক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। বাট দেখা গেছে যে ওখানে আপনার নাম্বারটা না দিয়ে ভুলবশত তার নাম্বারটা দিয়েছি কিংবা নাম্বারটি দেয়নি, বা এই ধরনের অনেক একটা সমস্যা ফেস হতে পারে। এই জন্য যারা এখন পর্যন্ত অনেক আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, অলরেডি কোনো এসএমএসই আসেনি, তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই আপনাদের যে রেফারেন্স নাম্বার বা অস্থায়ী যে স্লিপটি আছে অবশ্যই সেটি নিয়ে বিআরটিতে যাবেন এবং গেলেই ইনশাল্লাহ আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। আর যারা এখন পর্যন্ত যাননি বা যাবেন বা তাদের উদ্দেশ্যে বলতেছি প্লিজ আপনারা একবার বিআরটিতে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর আরেকটি কথা হচ্ছে যে এখন বর্তমানে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা যারা দিতেছেন বা যারা দেননি, তো তাদের তো কোনো সমস্যা নেই, তারা কিন্তু অলরেডি সব ধরনের এসএমএসে আসে, তো তাদের কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তো বাট আমার যত সাবস্ক্রাইবার বা আমার এই চ্যানেলে যত বাইকাররা আছেন বা যারা স্মার্ট কার্ড এখনও পাননি, যারা 2019 এবং 2020 বা 2021 সালে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, অলরেডি প্লিজ আপনারা চলে যান। Approved SMS আসার পরে অলরেডি আপনারা পেয়ে যাবেন কিন্তু আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর অবশ্যই অবশ্যই একবার বিআরটিতে যান। তো এটাই ছিল ড্রাইভিং লাইসেন্সের এসএমএস এর আপডেট। যারা এখন পর্যন্ত এসএমএস এর অপেক্ষায় আছেন বা অপেক্ষা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ ভাইয়া আপনারা এসএমএস এর অপেক্ষা করবেন না, আপনারা একবার বিআরটিতে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর অলরেডি যাদের এসএমএস আসছে তো অলরেডি তারা তো পাবেনই, ইনশাল্লাহ 100% পাবেন। তো এটাই ছিল বর্তমানে আপনার এসএমএস বিআরটির যে এসএমএস এর আপডেটটা। যারা এখন পর্যন্ত কোনো এসএমএসই পাননি বা কবে পাবেন বা কবে পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে বললাম, তো অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।